আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, ওহাব ভাই এটা কী লিখলেন, আপনাদেরকে প্রমাণ সহকারে আজকের ভিডিওতে প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। আজকের দিনের গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রতিবেদন আমরা কাভার করব, শিরোনামগুলো আপনাদের মাঝে একটু উপস্থাপনা করছি। সালাউদ্দিন ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা দিচ্ছে জাতির উদ্দেশ্যে, মুসলমানরা সবাই খুশি হয়ে যাবেন। এবং সেই সাথে ডক্টর ইউনূস এই 12 মাসে আসলে কি কি সংস্কার করলেন এবং সামনে কি কি করতে যাচ্ছেন এই ব্যাপারে কথা হচ্ছে। এবং একটা প্রবাদ বাক্য আছে যে আমরা যা চাই সেটা আমরা কখনো পাই না। এই যেমন ধরেন ডক্টর ইউনূসকে চাচ্ছিলাম যে তিনি 5 বছর ক্ষমতায় থাকুক, অনেক মানুষ চাইতো যে সংস্কার আগে হোক নির্বাচন পরে, কিন্তু একদল নির্বাচনের জন্য এতটা পিছনে লাগছিল যে ডক্টর ইউনূস নাকি দেশ বেচা খাইতেছে, ডক্টর ইউনূস নির্বাচন দিবেন, আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চায়, দেশ যুক্তরাষ্ট্র চালাচ্ছে, হ্যান ত্যান অনেক কথা। তো ডক্টর ইউনূস আসলে নির্বাচন নিয়ে ঘোষণা দিয়েই দিল, তফসিল কবে ঘোষণা হবে এবং আমাদের তারেক রহমান সাহেব কবে আসবেন এ ব্যাপারটা নিয়ে কথা হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আগামী নির্বাচনে নাকি এনসিপি এবং জামাত আর কি সরকার গঠন করবে, এরকম একটা তথ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষ থেকে আসছে। যুক্তরাষ্ট্র নাকি এর পিছনে হাত লাগাচ্ছে। এবং সেই সাথে নির্বাচনে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছেন এবং ভারত রাশিয়ার মধ্যে সম্পর্ক হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প 25 থেকে 50% শুল্ক করছে, এ ব্যাপারটা নিয়েও গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে। সালাউদ্দিন ভাই, রেজভী সাহেব অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো অনেকগুলো ভিডিও আজকের প্রতিবেদন আমরা তুলে ধরার চেষ্টা করব। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দিন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, সালাউদ্দিন ভাইকে কত সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ, টুপি পরে আছে, মাশাআল্লাহ কত সুন্দর, তিনি কথাও বলছেন অনেক সুন্দর। বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে না, সালাউদ্দিন ভাই এই কথা একদম ক্লিয়ার কাট বলছেন এবং আরও বলছেন বাংলাদেশে শরীয়ত বিরোধী কোনো আইন হবে না, এই কথা তিনি স্পষ্ট জানাইছেন। সালাউদ্দিন ভাই, ভিডিওটি রেকর্ড থাকলো, অনুরোধ করব যখন ক্ষমতায় আসবেন, ক্ষমতায় তো আপনারাই আসবেন, কিন্তু তখন আর এই কথাটা ভুলে যায় না। এখন যেমন জুলাই ঘোষণাপত্রে ওলামা একরামদের শাপলা চত্বর ভুলে গেছে, আরও কত কিছু সেখানে উল্লেখ করে নাই, পিলখানা ভুলে গেছে, কত কিছু ভুলে গেছে। তা আপনারা যেন এটা না ভুলেন অনুরোধ করতেছি। এবার ডক্টর ইউনূস 11টি সংস্কার কমিশন করছিল, বুঝছেন, 16টি প্রস্তাব বাস্তবায়ন করা হচ্ছে বা হয়েছে এবং 85টি করা হবে, মানে প্রক্রিয়ায় আছে আর কি। এবং নির্বাচন নিয়ে যে বার্তাটা আসছে যে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ক্লিয়ার কাট বলে দিচ্ছেন, মাস উল্লেখ করেছেন, আর কোনো সমস্যা নেই, 26-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাল্লাহ, সকলেই ভোট দিতে পারবেন। অনেক আশা ছিল আপনাদের, নির্বাচন হবে, ভোট দিবেন, নেন 26-এ। এবং তফসিল ঘোষণা নিয়ে যে তফসিল ঘোষণা কবে হবে, তারেক রহমান কবে আসবে, এ ব্যাপারটা একটু আপনাদেরকে জানাই। রমজানের আগেই নির্বাচন, তফসিল ডিসেম্বরের শুরুতে, ডিসেম্বরের শুরুতেই আপনার তফসিল ঘোষণা করে দিবে নির্বাচন কমিশন সিইসি।
তো এই বার্তাটা পেয়ে গেলেন। এবং তারেক রহমান সাহেবের যে বার্তা, তফসিল ঘোষণা হলে দেশে ফিরবেন তারেক রহমান। তফসিল ঘোষণার পরপরই তিনি দেশে ফিরবেন, তার আগে ফিরবেন না। তার মানে বোঝা গেল মোটামুটি আরও কিছু মাস আছে। এইবার আসেন মূল পয়েন্টে, এনসিপি জামাত ক্ষমতায় যাচ্ছে। নিঝুম মজুমদার একটা পোস্ট করছে, যদিও তিনি বিরোধী দলীয় নেতার নেতৃবৃন্দ আর কি, আওয়ামী লীগের সাপোর্ট করে। তিনি যে কথাটা লিখছেন জানার উদ্দেশ্যে আপনাদেরকে জানাচ্ছি। এখন পর্যন্ত আমেরিকার সিদ্ধান্ত হচ্ছে এনসিপি আর জামাতকে মিলিয়ে একটা সরকার গঠন করা। তারেক রহমান ছাড়া বিএনপি চায় আমেরিকানরা, কিন্তু ক্ষমতাতে বসাতে নন আগ্রহী। আমেরিকান এম্বাসির তিনজন ডিপ্লোম্যাট এই পুরো বিষয়টি সমন্বয় করছে। পিটার হাস মুরব্বী হিসেবে মাঝে মধ্যে কথা বলে। দুজন সিআইএ কর্মকর্তা এখানে কাভার দিচ্ছে। এরা দুজনই ভিন্ন মোড়েকে মার্কিন এম্বাসিতে চাকরির ভান করছে। বাংলাদেশকে শাসন করবে সেই সিদ্ধান্ত নেয় আমেরিকা। এই দুঃখ আমরা কোথায় রাখবো? এর কথা তো আমি বিশ্বাস করি না, কিন্তু তথ্য দিল আর কি, সেজন্য দিলাম। যদিও এটা আসলে কোশ্চেন কালেও সম্ভব না, তাই না? কোনোদিন সম্ভব? এনসিপি নতুন দল, এনসিপি জামাত ক্ষমতায়, এটা আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। এইবার ইনকিলাব মঞ্চ একটা দাবি তুলছে যে ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি ইনকিলাব মঞ্চের। এখন ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার কি আর করবে? তিনি তো একটা সুষ্ঠু নির্বাচন দেবেন। ডক্টর ইউনূস একটা কথা বললো যে আমাদের মেইন কাজ ছিল সংস্কার, তারপরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে, তারপরে বিচার ব্যবস্থা, তারপরে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া। সংস্কার প্রক্রিয়া এটা চলমান চলতেছে, বিচার ব্যবস্থা চলমান চলতেছে, নির্বাচন এটা দিতেই হবে সকলের যেহেতু দাবি। মানে কোনো কিছুই শেষ হলো না আর কি, সব কিছু অগোছালো, আধো আধো। আচ্ছা, নির্বাচন নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন যে নির্বাচনে 47,000 কেন্দ্রে পুলিশের কাছে বডি ক্যামেরা থাকবে। খুব একটা গুড সিদ্ধান্ত আমি মনে করছি। এবং গতকাল আমি আপনাদেরকে বলছি যে ট্রাম্পের যে ব্যাপার, ট্রাম্পের শুল্ক ঘনিষ্ঠ হচ্ছে ভারত রাশিয়া, দিল্লি আসছে পুতিন, মানে ভারতে ঘুরতে আসতেছে পুতিন আর কি রাশিয়ার। তো এদিকে যুক্তরাষ্ট্র চাপ দেয়, পুতিনের সাথে ভারতের সম্পর্ক বাড়ে, ওইদিকে আবার আরেকজন আসতেছে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এটা বাড়ছে কেন? আমি গত ভিডিওতে সকালে একটা ভিডিও আপলোড করছি, দেখেন না আপনারা, 1000 মানুষ দেখছে। বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্র চায় যে রাশিয়ার সাথে কোনো চুক্তি ভারত না করুক। যখন নরেন্দ্র মোদী চুক্তি করছে তখনই ডোনাল্ড ট্রাম্পের হাতে যে পাওয়ার আছে শুল্ক বাড়ায় দিচ্ছে এবং বলছে যে সম্পর্ক যদি এরকম গভীর করতে থাকে এর মাসুলও দিতে হবে ভারতের নরেন্দ্র মোদীকে, ভারতকে শুধু ট্যাক্স না, আরও অনেক কিছু মাসুল দিতে হবে, এরকম হুমকি দিছে এক পর্যায়ে বললে চলে আর কি। বাকি কতটুকু কী হবে, এ মাসেই রাশিয়ার পুতিন যদি ভারতে আসে, আবার সামনে জয়শঙ্করেরও যাওয়ার কথা আছে শুনতেছি রাশিয়া, তো সব মিলে একটা উত্তাল অবস্থা ভারত রাশিয়া বনাম আমেরিকা আর কি। তো আমাদের সালাউদ্দিন ভাই আর একটা কথা বলছে যে বিএনপি গণমানুষের দল, উত্তর বা দক্ষিণপন্থী দল নয়, বিএনপি বাংলাদেশপন্থী বা মধ্যপন্থী দল। রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক পার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে সবাই যেন এক জায়গায় বসতে পারে সেরকম পরিবেশ সৃষ্টিতে কাজ করছে বিএনপি।
এবং এনসিপির কিছু নেতা কক্সবাজার, এটা তো গেল, সালাউদ্দিন ভাই কথা বলছেন। এবং আমাদের রুহুল করিম রেজভী ভাই বলছেন যে এই যে এনসিপির নেতাকর্মীরা যে বৈঠক করছে, বৈঠক করতেই পারে। রেজভী ভাই কথাটা খুব ভালো বলছেন যে এনসিপির কিছু নেতা কক্সবাজারে গেছেন, তারা যেতেই পারেন, অসুবিধার কিছু নেই। সেখানে যদি কোনো কূটনৈতিকের সঙ্গে আপনাদের আলাপ আলোচনা হয়, প্রোগ্রাম হওয়া থাকে, সেটা হতেই পারে। কিন্তু মানুষের সংশয় হচ্ছে এই লুকোচুরি কেন, এটা করবেন না। প্রধান হিসেবে অনেক গুরুত্বপূর্ণ একটা পরামর্শ দিচ্ছে। তো এই মোটামুটি নিউজ ছিল আজকে। তারেক রহমান সাহেবের দেশে আসা, নির্বাচনের ঘোষণা, তফসিল ঘোষণা এবং সেই সাথে জামাত এনসিপি নাকি নির্বাচনে যাচ্ছে না ক্ষমতায় যাচ্ছে, এটা আওয়ামী লীগের প্রেডিকশন, নিঝুম মজুমদারের প্রেডিকশন আর কি। যদিও আমি বলতেছি না বিশ্বাস করা লাগবে, তবে এরকম ঘটনা একটা ঘটলে খারাপ হবে কি? এনসিপি আর জামাত যদি ক্ষমতায় যায় জোট হয়ে, এটা কি খুব বেশি খারাপ হবে? একটু কমেন্ট করে জানায়েন। আর ডাকসু নির্বাচন হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, আমরা চাইবো যে আবার ইসলামী কোনো দল নেতাকর্মীরা যেন আসে। আপনারা একটু দেখেন না, ইসলামের যারা আছে তাদেরকে একটু পাওয়ার দিয়ে দেখেন যে আসলে তারা কি করে। সব তো দেখলেন, এটা একটু দেখেন, এই অনুরোধ থাকবে। এবং দেশের জন্য দোয়া করবেন, দেশের পরিস্থিতির জন্য নির্বাচন যেন সুষ্ঠুভাবে ডক্টর ইউনূস করতে পারে, এটা তার ইজ্জতের প্রশ্ন। নির্বাচন যদি এইবার এলোমেলো হয়, যেমন এই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে কত ধরনের কথা হচ্ছে, হওয়াটা কি স্বাভাবিক না? স্বাভাবিক তো। এখানে বিডিআর নাই, শাপলা নাই, হুজুরদের অবদান অস্বীকৃতি, মানে আমরা কিছুই করি নাই। জান দিয়ে আমরা লড়াই করে আমরা মাঠে নামি আমরা, কিন্তু রেজাল্ট নেওয়ার সময় আমাদেরকে কেউ গুনেও না, ধারে কাছেও রাখে না আর কি। এটা খুবই দুঃখজনক। টুপি দাড়ির কদর বাংলাদেশে হচ্ছে না, কবে হবে জানি না। তো এটা দুঃখ দুঃখই থেকে যায় আর কি। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আশা করছি গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমার মাধ্যমে আপনারা জানতে পারছেন। ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে মানুষ সত্যতা জানতে পারে। আসলে আমি অনেক মিথ্যা টাইটেল থাম্বনেল দিই না, এলোমেলো ভিডিও চালাই না, পুরাতন ভিডিও চ্যানেল না, লেটেস্ট আপডেটগুলো দিই। তারপরেও কেন আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন না, লাইক কমেন্ট করতেছেন না, আমি বুঝতেছি না। তবে যাই হোক, আমার কাজ আমি করে যাব ইনশাল্লাহ। সময় আমার ফিরবে খুব দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।